সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? সুস্মিতা ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ঘড়ির কাঁটা সকাল ছটা, বারে শনিবার। সকাল সকাল উঠে পড়ে আর আশিবাসি কাজকর্ম সারতে লেগে গেছি। আজ নল সংক্রান্তি। নল সংক্রান্তিতে আমাদের এখানে নিয়ম সাত শাক খেতে হয়, তিতো খেতে হয়, আর আগের দিন রাতে বানিয়ে রাখা পিঠে বানিয়ে খেতে হয়। যদিও আমি এই নিয়মগুলো মানতে পারি না, কেননা আমি ছোট থেকেই এই নিয়মে অভ্যস্ত নই, আর আমার মানে কোনো বছরই করাও হয়ে ওঠেনি। সকাল সকাল কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো তোমাদের দাদাভাইয়ের শখ হয়েছে আজকের ঢ্যাঁড়স আলু ভাজা খাবে, তো এই জন্য আলু ভাজাটা আগে করে নিচ্ছি। আর কত বড় বড় আলু কেটেছে দেখো তোমাদের দাদাভাই। তো ছাঁকা তেলে ভালো করে ভেজে নিলাম, নিয়ে এবারে এর উপরে ঢ্যাঁড়সটা দিয়ে দেবো, দিয়ে আবারও একটু ভালো করে নাড়বো। ঢ্যাঁড়সগুলো আর একটু ছোটো ছোটো কাটলে ভাজাটা ভালো হতো, কিন্তু একটু বড় বড় কেটে ফেলেছে। তো যাই হোক, আমি একটু বেশি করে তেল দিয়ে আর ভালো করে চাপা দিয়ে দিয়ে ভেজে নিলাম। ঢ্যাঁড়স ভাজাটা হয়ে যেতে লাবিয়ে নিয়ে চাপিয়ে দিলাম রুই পোস্ত। তো প্রতিদিন আমরা কিছু না কিছু মাছের রেসিপি বানিয়ে খাই, কখনো ঝোল, কখনো ঝাল, কখনো আবার টকও করে খাই। তো আজকের একটু রুই পোস্ত বানাচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য একটু জিরে বাটা, তার সাথে একটু আদা বাটা আছে, আর পোস্ত দিয়ে একটা নতুন স্পেশাল রুই পোস্ত বানাচ্ছি। প্রত্যেকটা বন্ধুদের রান্না আলাদা আর আমারও রান্নার পদ্ধতিটা আলাদা। আজকের দুপুরের মেনু আলু বেগুন টমেটো ভাতে রুই পোস্ত আর সাথে ঢেঁড়স আলু ভাজা। ওদিকে তোমাদের দাদাভাই আর তাতাই দুজনে মিলে ছাদে ট্যাঙ্কি পরিষ্কার করছে। তো সেটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, কেন আমি এপাশে রান্না করছি। তো ট্যাঙ্কির ভিতরে এত আয়রন পড়েছে, ব্লিচিং দিয়ে পরিষ্কার করতে হচ্ছে। আর ট্যাঙ্কির ভিতর তো তোমাদের দাদাভাই ঢুকতে পারবে না, তাতাই ঢুকে পরিষ্কার করছিল। আর ব্লিচিং আর জল দুটো একসঙ্গে পড়ে গোটা গা ভিজে গেছে। আর জল ছাড়তে এখনও মিনিট পনেরো বাকি। ওকে বললাম পুকুরে গিয়ে চট করে স্নানটা সেরে আয়।
এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, কলে জলগুলো ভরবি। হ্যাঁ লাভো, আমি লাঠিটা নিয়ে যাচ্ছি, লাভো। লজ্জা পাইনি বলতে? না, আবার বলে একটু, যেটুকু হয়েছে ওটুকুই সন্তুষ্ট থাক। গলাটা ধরে আছে, সেটা হুঁশ আছে? নেই, নাই থাক। আবার কথা শোনে না।
কথাটা কি কানে যায় না? জল ছেড়েছে, চলায় জ্বর হবে, কথা শুনি না কেন রে? আমি কিছু বলবো না তো, তুই এবার কখন উঠিস আমি দেখবো, আমি আর কিচ্ছু বলবো না। আচ্ছা ঠিক আছে।
এ পাশে জল ছেড়ে দিয়েছে, তো তোমাদের দাদাভাইকে বললাম যে জলটা চট করে ধরে নাও, আর আমি রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নিই।
একটা কথা বললে শোনে না, উঠে আসতে বলছি সমানে মা মা করে হাঁপায়।
তো আমি আবার খেয়ে দিয়ে সব কিছু গুছিয়ে রেখে দিয়ে আবার আমার কাজে বেরোতে হবে।
সাঁতারটা নিয়ে আয়, একটু সাঁতারটা।
আর তাতাইকে তো বকাঝকা করে তারপর আমি চলে এলাম। তারপরে খাওয়া দাওয়া সব সেরে গুছিয়ে নিয়ে আর বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। তো এই যে সামনে বান্ধবী এগিয়ে যাচ্ছে আর আমি একটু পিছিয়ে পড়েছি, কেন আমার আজকের একটু দেরি হয়ে গেছে।
নিমতৌড়ি দিয়ে গেলে কি বলতো, ওরা ব্রজলাল চকের উপর দিয়ে যায়। হ্যাঁ, আর আমরা এই পাশ দিয়ে গেলে আমরা তমলুকের উপর দিয়ে যাই। কিন্তু ওই ব্রজলাল চকে না গাড়ি ওয়েট করতে হবে, ওরা বাইক আছে বলে টানা বেরিয়ে গেল ভিতর দিয়ে, কিন্তু আমাদের জন্য অপেক্ষা করতে হবে গাড়ি। আমি একবার গিয়ে ফেঁসে গেছি, আমি ওই জন্য সেই থেকে ওই রাস্তায় যাই না, হলে পৌনে এক ঘন্টা দাঁড়িয়েছিলাম ব্রজলাল চকে।
চলে এলাম ঘন্টা পাঁচেক পরে। তো দেখো বন্ধুরা, এখন একটু সন্ধে সন্ধে মতো হয়ে গেছে। তো অফিস থেকে বেরিয়ে তো বান্ধবী একটু দোকানে ঢুকেছে, আর আজকের না আমাদের ভীষণ খিদে পেয়েছে, একটু দেরি হয়ে গেছে বলে বাড়িতে খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে বেরোনো হয়নি। তো এই জন্য দুই বান্ধবী মিলে দোকান থেকে কিছু টিফিন নিলাম, নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাস স্টপের কাছে। তো এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে সাতটা। তো অবশেষে এই যে বাসে উঠে পড়েছি। আর এত জোর খিদে পেয়েছিল বন্ধুরা, টিফিনটা নিয়ে না আমরা বাসেই বসে বসে খেতে শুরু করে দিয়েছি। বান্ধবী সামনে সিটে বসেছে, আর প্রথমটা প্রচুর ভিড় ছিল, তো সিট পাইনি। তো শেষে যদিও একটা সিট পেলাম পিছন দিকে। তো দেখো বন্ধুরা, রাস্তায় এত বাম্পার, আর বারবার না গাড়িটা নাচছে। তো যাই হোক, সিট পাইনি, যেটুকু পেয়েছি ওটুকুতেই নিয়ে বসতে হয়েছে, আর আমার একটু অসুবিধাই হচ্ছিল। তারপরে এসে ক্রসিংয়ে দাঁড়িয়ে পড়েছে বাসটা। তো জানলার দিকে তাকিয়ে দেখি না এক দারুণ একটা প্যান্ডেল দেখতে পাচ্ছি, কালী পুজো উপলক্ষে বানানো হয়েছে। তো প্যান্ডেলটা দেখে আমার খুব ভালো লাগলো, সেই কারণে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদের কাছে শেয়ার করব বলে। তারপরে দেখো রাস্তার মিডিলে কত সুন্দর একটা লাইটিং দিয়েছে তাজমহলের মতো, বেশ ভালো লাগছে সামনে থেকে দেখে।
বাড়ি ফিরতে এখনও ঘন্টাখানেক বাকি আছে, আমরা মাঝ রাস্তাতেই ক্রসিংয়ে বসে আছি। তারপরে বাড়ি এলাম, এসে দেখি তোমাদের দাদাভাই রান্না বসিয়েছে আর এদিকে মোবাইল দেখছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। এখনের মতো রাখি, গুড নাইট, টাটা।